13ই নভেম্বর কি আগামীকাল 13 নভেম্বর কি রে? এখন পর্যন্ত মনে হয় আপনাকে এলাকার খবর আসেনি। হায় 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 হায়, হাসিনা অনুরোধ করতেছে আগামীকাল কোনো গাড়ি ঘোড়া বের করবেন না, আগামীকাল কোনো দোকানপাট খুলবেন না, আগামীকাল আমাদের লকডাউন করা লাগবে। কে রে হাসিনা? আগামীকালের সবচাইতে বড় নেক আমল হলো বাতিলের বিরুদ্ধে আমাদের লাঠি ধরা লাগবে। ধরে কোন কথা ঠিক না? মুয়াজ্জিন সাহেব বলেছে, হুজুর প্রতি রাত্রে আমাদের গ্রামে চুরি হয়, আপনি একটু দোয়া করেন চোরের হাত থেকে গ্রাম যেন রক্ষা পায়। ইমাম সাহেব এশার নামাজ পড়ার পরে বলতেছে, 3 বার সূরা ইখলাস পড়েন, 11 বার দরুদ শরীফ পড়েন, 7 বার ইস্তেগফার পড়েন। সবাই যখন পড়িছে তখন ইমাম সাহেব সবাইকে নিয়ে দোয়া করতেছে, আল্লাহ চোরের হাত থেকে আমাদের গ্রামকে হেফাজত করো আল্লাহ, মানুষগুলো খুব বিপদে আছে, যে কোনো সময় চুরি হচ্ছে, আল্লাহ চোরের হাত থেকে এই গ্রামকে হেফাজত করো। চোর সাইড থেকে বলতেছে আমিন, চোরই বলতেছে আমিন, কারণ চোর জানে তোরা দোয়া করে ঘুমে যা, তারপর আমি কাম সারবো। জোরে কোন কথা ঠিক না? এই সময় ইমামের আমল কি? দোয়া দরুদ পড়া মোনাজাত করে না। এই সময় ইমামের আমল হচ্ছে, রে মুসল্লিরা, তোমাদের গ্রামে কোন দিক দিয়ে চোর ঢোকে সেই দিক দিয়ে চোর ঢুকবে, ওই দিকে 3 হাতা লাঠি নিয়ে 7 জন করে দাঁড়ায় থাকবে। যে দিক দিয়ে চোর আসার সন্দেহ হয় ওই রাস্তা 7 জন লাঠি নিয়ে দাঁড়ায় থাকবে। আপনারা বলেন তো চোর আমিন কবি, চোর কবি ওরে বাবা রে, এবার দোয়ার বদলে দাওয়া চলতেছে। হাসিনাকে 5ই আগস্টে 24 সালে বের করে দেওয়া হয়েছে, ও যেন বাংলাদেশে আর ফিরে আসতে না পারে, বাংলার মুসলমানে আমল করা লাগবে। ধরে কোন কথা ঠিক না? কার কারে আমল করতে রাজি? আল্লাহকে দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান। এই তোমরা মিডিয়া ফলো করে দিয়ে দিবা, মিডিয়া ফলো করে দিবা। 13ই নভেম্বরের আমল কি? বুড়া হলেও লাঠি নিয়ে থাকবেন, বুড়া মানুষের লাঠি দরকারই হয়, জোরে কোন কথা ঠিক না? আর যুবক তোমরাও লাঠি নিবা। লাঠি নেওয়ার যে কি কি সুযোগ রে ভাই, আমি বুঝেছি। গাড়ির থেকে যেই মাত্র আমাকে ড্রাইভার নামা দিল, নামা দিয়ে গাড়ি যাচ্ছে পার্কে, আমার গাড়ি পার্কিং করবে, ইতিমধ্যে আমি বাড়িতে ঢুকতে চাই, 4-5টা কুত্তে এসে আমাকে ধরলো। ওরা যে কুটি লুকে আসলো জানেন, আমার এই কালো জুব্বা তখন পরে আসো, 4-5টা কুত্তে ভু করে আমার কামড় দিবি। আমি আয়াতুল কুরসি পড়ি, কুত্তা সরে না। আমি দোয়া কুনুত পড়ি, কুত্তা লড়ে না। কুত্তা খেদানোর একটা আয়াত কোরআনে আছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। এই আয়াত যেই পড়ছি, এক কুত্তা এসে আমার যুবক এক জুব্বাত মারছে কামড়। আমি কইলাম এত দোয়া দরুদ দিয়েও কুত্তা লড়ে না। তখন আমার ইমান বলতে, হুজুর তোমার মুখত খালি দোয়া দরুদ আছে, তোমার হাতত লাঠি নাই। লাঠি থাকলে দোয়া লাগে, এক কুত্তার পাশাত বাড়ি মারলে বাকি তিনটে দৌড় মারবি। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমানে হাসিনার মতন কুত্তাকে সাইজ করবার গেলে বাংলার মুসলমানের হাতে দু মুখে দোয়া দরুদ রাখা যাবে না, নেক আমল হলো হাতে লাঠি রাখা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা?
এই ওয়াজটা মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশ আজকে রাত্রে যদি সরে যায়, কি খেলা হবে না? খালি টাইম নাই ভাই রে, কি কর্ম মাগরিব আর হবে না তো, দিনের মাহফিল সেই বুঝে আমাকে দাওয়াত দিচ্ছে। একটু মনোযোগ দিয়ে শোনেন। ওয়ামিলুস সালিহার পরে সূরা আসরের 3 নম্বর বিষয় হচ্ছে অতাওয়াসাউ বিল হক। অতাওয়াসাউ বিল হক। আপনারা বলেন তো, হাসিনার ওই যখন 96 সালে আসলো, তখন কিন্তু একটা হকক হাসিনা জেলত বন্দি করছিল, তার নাম হলো আজিজুল হক, শাইখুল হাদিস আজিজুল হককে জেলে বন্দি করলো। তারপরে আবার যখন হাসিনা এই যে পরের, এটা হলো 18 সালের পরে যখন ক্ষমতাতে আসলো, তখন আবার আজিজুল হকের বেটা মামুনুল হক, যেরকম কি হক, মামুনুল হক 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 জেলত তুলল। আল্লাহ কোরআনে বলছেন, কুল জাল হক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। অতাওয়াসাউ বিল হক, হকের কথা বলতে হবে, যে অবস্থায় থাকে না কেন। হাসিনার 15.5 বছর আমি কিন্তু হক বলা বন্ধ করিনি, ডাইরেক্ট বলবার পারিনি, অ্যাঙ্গেলে বার দিছি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের পাশে আইমা কি খাসবারটা, হ্যাঁ আমি ছিলাম না। আমার একজন লোক বলতে যে হুজুর আজকের যিনি প্রধান অতিথি এই কিন্তু একেবারে গোড়া আওয়ামী লীগ, এই কিন্তু গোড়া মরুক সারা পাউসত যাক, কিছু মরুক যেটি যাই যাক। আমার কানে কানে বলতেছে হুজুর এই কিন্তু গোড়া আওয়ামী লীগ, ওয়াজ কিন্তু আপনি তেলতেলা করা লাগবে। আমি বললাম তাহলে তেজত যাই, কি করা লাগবে সেটা আমার জানা আছে। ধরে করার কথা ঠিক কিনা? আমি অ্যাঙ্গেলে ভাই ডাইরেক্ট বলিনি, কিন্তু অ্যাঙ্গেলে কুরবানি দিছি, মনে আছে আপনাদের? তার মানে বোঝা গেল যে অবস্থা আপনি থাকেন না কেন, হকের কথা বলতে হবে, ডাইরেক্ট যদি বলবার না পারেন অ্যাঙ্গেলে মার দেওয়াই লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা?